আলহামদুলিল্লাহ। তো শেয়ার হোল্ডারদের সবার জন্য একটা লিভারটন ফ্রি। তো পঁচিশ তারিখ শেয়ার হোল্ডার সম্মেলন হয়েছিল, শেয়ার হোক বা না হোক যেই আসছিল দুইটা করে লিভারটন ফ্রি দেওয়া হয়েছিল, আর লাভের টাকা সরাসরি চেক তারা বুঝে নিয়েছে। এখন তো অনেকেই আসতে পারেন নাই, তো ওনাদের যে চেকটা আছে খালি পাঠায় তো লাভ নাই, তাহলে একটা লিভারটন সাথে আপনাদের লাভের টাকা দিয়ে পাঠিয়ে দিই। একটা ফয়সালা করে দিয়েছি, যাদের এখনো লভ্যাংশ পান নাই, আমরা তো লাখে দশ হাজার টাকা দিয়েছি, তো এক লাখ যারা দিয়েছেন দশ হাজার টাকা আর সাথে লিভারটন, বাস আমরা কুরিয়ার করে ইনশাল্লাহ পাঠিয়ে দিব আপনাদের কাছে। আপনারা ওটা চেক রিসিভ করবেন, অন্য কেউ রিসিভ করলে লাভ নাই, আপনারাই সেটা তুলতে হবে ব্যাংক থেকে, অন্য কেউ গেলে তারা ব্যাংক থেকে সেটা দিবে না। তাহলে শেয়ার হোল্ডার সুখবর নেন, যারা এরকম ওই মাসে মাসে লাভ তুলে নেবেন, লাখে দুই তিন হাজার ইনশাল্লাহ যদি আসে সামনে দুই তিন মাস পরে পরে, তেমনি লিভারটনের সাথে নিয়ে নেবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো যারা এখনো শেয়ারের লভ্যাংশ বুঝে পান নাই, বলতেছেন চিলাচিলি করতেছেন ব্যাংকে পাঠায় দিবার লাগিয়া, এখন সবার নামে চেক ইস্যু হয়ে গেছে। তাই আপনাদের চেক পাঠায় দেওয়া হবে কুরিয়ারে, সাথে একটা ফ্রি লিভারটন। আর লিভারটনটাও মানে পাতলা লিভারটন, মানে কিছু লিভারটন খারাপ বানানো হয়েছিল, আচ্ছা কাস্টমারের টাকাটা দেবো কেন, আপনাদেরকে দেয় চালায় দেই, আর কিছু ফ্রি বন্টন করে লস হিসাবে ধরা হবে আর কি। কিছু একটু ঝামেলা হয়েছিল, তো ঝামেলা লিভারটন আলহামদুলিল্লাহ উপকার তো পাচ্ছে ঠিকই, কিন্তু কিছু লোক মিস যাইতেছে আর কি, একটু পাতলা হয়ে গেছে এই কারণে আর কি। আহ এটা মানুষকে দেওয়া সঠিক মনে করতেছি না, তাই আপনারা সেটা খাবেন আর কি, নিজের লোকই তো শেয়ার হোল্ডার মানে ভিতরের লোক। আপনাদের জন্য ভবিষ্যতে যে কি সুবিধা অপেক্ষা করতেছে আইলেই বুঝবেন। আমরা তো অন্য মানুষ টাকা দিয়ে কি করে না করে যায় না, আমরা টাকা নিয়ে নিজস্ব সম্পদ বাড়াইতেছি, নিজস্ব ফ্যাক্টরি সবকিছু। হার্বসে আর কত খরচা যাবে, এত বেশি যাবে না, করলে করা যায় সিজনের সময় বেশি কিনা। তাই আমরা নিজস্ব ফ্যাক্টরিতে বড় জায়গা লইতেছি যেন প্রাকৃতিক ভাবে ভালো ভালো ওষুধ বেশি বানাইতে পারি। কেমিক্যাল দিয়ে বানালে অল্প জায়গায় যথেষ্ট, যেহেতু একদম অর্গানিক খাঁটি খাঁটি ভেষজ দিয়ে বানাবো, আমাদের বিশাল জায়গা লাগবে। তো সবাই যোগাযোগ করবেন, চারটা নাম্বার আছে, মাসুম আমার নাম্বার, যার সাথে কথা বললে শেয়ার নিয়েছিলেন ওনার সাথে বলতে পারবেন, অথবা আরো তিনটা নাম্বার আছে, যারা এরকম লাভের টাকা পান নাই জানাবেন। এমনি একটা লিভারটন ফ্রি সহ চেক চেক পাঠায় দেওয়া হবে। ধন্যবাদ।